উচ্চ মাধ্যমিকে চৌষট্টিটি বিষয়ের নয়া সিলেবাস আগামী সপ্তাহে। তো এরকম শিরোনামে একটা খবর বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে। তো আমরা খবরটা ডিটেলস কি বলছে একটু দেখে নিই। দীর্ঘ বারো বছর বাদে পরিবর্তন হচ্ছে উচ্চ মাধ্যমিকের সিলেবাস। সংসদ সূত্রে খবর, কয়েকদিনের মধ্যেই পরিবর্তিত সিলেবাস ওয়েবসাইটে আপলোড করা হবে। তার আগে বিভিন্ন জল্পনা তৈরি হচ্ছে ছাত্র, শিক্ষক এবং প্রকাশক মহলে। সূত্রের খবর, ইংরেজি ইতিহাসের মতো বিষয়ে সিলেবাস আমূল পরিবর্তন করা হয়েছে। ফলে একেবারে নতুন করে বই তৈরি করতে হবে। পুরনো বইগুলি চলে যাবে বাতিলের খাতায়। এই তালিকায় আরও কিছু বিষয় রয়েছে বলে সূত্রের খবর। সব মিলিয়ে চৌষট্টিটি বিষয়ের সিলেবাসই পরিবর্তিত হচ্ছে। সিলেবাস নিয়ে কাজ করা শিক্ষকরা বলছেন, একটি গল্প এবং কবিতা ছাড়া বাংলা এবং ইংরেজির গোটা সিলেবাসই পরিবর্তন করা হয়েছে। এছাড়া প্রাচীন ইতিহাস প্রায় পুরোপুরি বাদ দিয়ে স্বাধীনতা পরবর্তী ঘটনাবলীকে গুরুত্ব দেওয়া হচ্ছে। পাল্টে যাচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের সিলেবাসও। শুধু তাই নয়, কলা বিভাগের প্রজেক্টগুলিতে আমূল পরিবর্তন আসছে। শুধু টপিক অনুযায়ী প্রবন্ধ লিখলেই আর নম্বর মিলবে না। তো এরকম একটা খবর বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে। তো আমরা প্রসঙ্গতক্রমে জানি যে এবছর থেকে দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীরা যখন উচ্চ মাধ্যমিক বিভাগে অর্থাৎ একাদশ শ্রেণীতে ভর্তি হতে যাবে, তখন তাদের এই সিলেবাস নতুন অর্থাৎ নতুন সিলেবাস প্রবর্তিত যে সিলেবাস, সেই সিলেবাস অনুসারে তাদের পাঠ্যক্রম প্রবর্তিত হবে এবং সেই সঙ্গে সেমিস্টার পদ্ধতিও প্রচলিত হচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশ একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। এই বিষয়ক আরও বেশ কয়েকটি ভিডিও আমাদের এই চ্যানেলে প্রকাশিত হয়েছে, প্রয়োজনে দর্শক বন্ধুরা সেই ভিডিওগুলো দেখে নিতে পারে। তো যাই হোক, ছোট্ট এই ভিডিও, যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে এবং চ্যানেলে যদি সাবস্ক্রাইব না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।